আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। এই মুহূর্তে গাড়ি কালেকশন যেহেতু বেশি, আজকে আমরা চমৎকার চারটি গাড়ি দেখবো। তাতে অ্যাকোয়া দেখবো, AXIO দেখবো এবং দুটি FIELDER গাড়ি দেখবো। তো চলুন চমৎকার এই চারটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এই মুহূর্তে। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
ঢাকায় রেডি তো আসলে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, মোটামুটি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার, তারপরে করোলা ক্রস, হোন্ডা CRV, CHR আছে, তারপরে আপনার স্কোয়ার নোয়া আছে, হাইব্রিড নন হাইব্রিড আছে, তারপরে আপনার AXIO, এলিয়ন প্রিমিও, তারপরে হোন্ডা গ্রেজ আছে, ইনসাইট আছে, হাইট জিএল, সুপার জিএল, ডিএক্স আছে, অ্যাম্বুলেন্স আছে,
এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনে রয়েছে গাড়ি।
মোটামুটি সব ধরনের গাড়ি আছে, গোডাউন আছে। জি
আচ্ছা, আর পরে তো রয়েছে ভাইয়া। গাড়ি কালেকশন অনেক বেশি আছে, একটু বেশি করে দেখবো, বিশেষ করে একটু অল্প বাজেটের গাড়ি দেখবো। অল্প বাজেটের মধ্যে এই মুহূর্তে অ্যাকোয়া রয়েছে, FIELDER রয়েছে, AXIO রয়েছে।
জি হ্যাঁ, আমাদের অ্যাকোয়া আছে, FIELDER আছে হাইব্রিড, তারপরে AXIO আছে হাইব্রিড। এগুলা মানে টয়োটা বা গাড়ির রিকন্ডিশনের মধ্যে লোয়েস্ট প্রাইস।
আচ্ছা ঠিক আছে, চারটি গাড়ি আজকে ডিসপ্লেতে আছে, আমরা একটু দেখি। আমরা অ্যাকোয়া গাড়ি দিয়ে শুরু করি, ব্ল্যাক কালার,
জি জি, অ্যাকোয়া আছে ব্ল্যাক,
19-এর।
19-এর মডেল। এটা হলো এস স্মার্ট বা এস প্যাকেজ বলে, সেন্সর আছে, এটা push start,
আচ্ছা, পুশে start, S গ্রেডের গাড়ি, সেন্সর রয়েছে, ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট আসলে ইনস্টল করা যাবে।
parking sensor, সব সেন্সর, হ্যাঁ ইনস্টল করতে পারবে।
এবং নর্মাল রিম আসছে, ম্যাক্সিমাম গাড়িতে আসলে নর্মাল রিম আসে। আপনারা তো অ্যালো রিম ইনস্টল করে দিবেন।
জি জি, ইনস্টল করে দেবো।
19-এর মডেল। আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো ভাইয়া যে অ্যাকোয়া কি কি মডেল রয়েছে এই মুহূর্তে?
19-এর অ্যাকোয়া আছে 19-20।
19-20 রয়েছে।
জি,
কালার কি কি ভাইয়া?
কালার পাল আছে, 19-এরই বেশি আছে, 19-এর পাল, রেড, ব্ল্যাকটা আছে, গ্রে কালার আছে।
আচ্ছা, 19-এর তিনটি কালার রয়েছে, আর 20-এর
জি, 20-এর আছে, 20-এর পাল কালার আছে।
পাল কালার রয়েছে। ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর গাড়ি। অলি ভাই, এই গাড়ির সাথে রেড শেড আসেনি, আপনারা কি রেড শেডও লাগিয়ে দিবেন?
হুম, রেনশেড আসে নাই, এমনি রেনশেড কাস্টমার রিকোয়ারমেন্ট থাকলে লাগাই দেবো।
কাস্টমার চাইলে অবশ্যই আপনারা ইনস্টল করে দেবেন। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। সামনে পেছনে সেন্সর রয়েছে।
দেখেন পিছনের ট্যাঙ্কি স্পেসও আছে ভালো।
আর অ্যাকোয়া গাড়ি দেখতে ছোট হলেও আসলে কার্গো স্পেস ভালোই রয়েছে, অনায়াসে 3-4টি লাগেজ আসলে রাখা যায়। এবং এই গাড়ির সাথে লাকিলি স্পেয়ার হুইল আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না, বিশেষ করে হাইব্রিড গাড়িতে একটু কমই আসে।
স্পেয়ার হুইলও আছে।
আবার একটু পেছনের সিটে দেখি, এবং পেছনের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস, ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি লেদার প্যাকেজ আছে, তারপর জিএস আছে, এগুলোর মধ্যে আবার আপনার লেদার হবে।
অ্যাকোয়াতে জি প্যাকেজের হলে তো লেদার হবে, এছাড়া তো ফ্যাব্রিক্সের সিটি হয়।
জি, ফ্যাব্রিক।
আমরা একটু সামনে একটু দেখি, এবং স্টাইলটি দেখতেও খুবই সুন্দর, ভালোই লাগে। অপশন রয়েছে পুশে স্টার্ট। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে 99,000 সামথিং, 1 লাখ।
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া 3.5।
3.5। জি।
মাইলেজ, অপশন গ্রেড এবং কালারের উপর তো অবশ্যই দাম কম বেশি হয়, বিশেষ করে রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে।
না, গাড়িটা এমনি ভালো, সুন্দর আছে।
2019 মডেল এস প্যাকেজের black colour.
2019 S package, push start, black colour. আমরা এই অ্যালয় রিম ইনস্টল করে দেব।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
আমাদের আস্কিং প্রাইস পড়বে 1850।
18,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
এবং এই মুহূর্তে বেশ কয়েকটি কালার রয়েছে এবং 19 এবং 20-এর রয়েছে। আমরা FIELDER গাড়ি দেখি,
FIELDER আছে কম বাজেটের মধ্যে আপনার 18 model hybrid,
white colour।
white colour.
আচ্ছা, এটা প্যাকেজটি কি ভাইয়া?
এটা এক্স প্যাকেজ, জি, 18 মডেল।
এক্স প্যাকেজ 18 মডেলের, হোয়াইট কালার।
জি,
এখানে তো সেন্সর রয়েছে, ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
এটা আবার জাপানিজ অ্যালয় জাপানিজটা আছে।
আর এলইডি গাড়ির সাথেই আসছে।
জি জি।
আসলে স্পেস একদম নেই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। FIELDER গাড়ি মানে হচ্ছে কার্গো স্পেস বিশাল। আমরা একটু পেছনের সিটে দেখি,
ব্ল্যাক ইন্টেরিয়র, ফিল্ডারে ব্ল্যাকই হয়।
ফ্যাব্রিক্সের সিট, হোয়াইট কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
80,000 সামথিং।
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া 3.5।
3.5।
এই গাড়িটা হচ্ছে 18 মডেলের, 18 মডেলের।
ডাবল হ্যাঁ, 18, 18 আর পাবেন না, 18 একটি আছে X package.
আচ্ছা, এক্স প্যাকেজ। আচ্ছা, প্রাইস কিরকম উঠতেছে ভাইয়া?
এটা 20-50।
20-50।
জি,
আর ফিল্ডারের ক্ষেত্রে এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
এটাই লাস্ট লোয়েস্ট বাজেটে।
20-50 থেকে শুরু, চাবিতে স্টার্ট।
জি, চার্জটা হাইব্রিড, নন হাইব্রিড আছে, বিভিন্ন প্যাকেজের আছে।
এই মুহূর্তে হাইব্রিড, নন হাইব্রিড দুই ধরনের রয়েছে। আচ্ছা, এখানে AXIO রাখা আছে,
এটা আবার AXIO, এটা AXIO হাইব্রিড, কিন্তু এটা জি প্যাকেজ।
জি প্যাকেজ।
জি,
সামনে পেছনে সেন্সর রয়েছে, ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। White colour. আচ্ছা, এক্সিও গাড়ি এই মুহূর্তে কি কি প্যাকেজের কি কি মডেলের রয়েছে ভাইয়া?
হোয়াইট এক্সিও আছে 19, 20, 21,
19, 20, 21 রয়েছে।
21 পর্যন্ত আছে। তো 21-এর খুবই কম, 21-এর আছে hybrid, non hybrid, EX package আছে। আর 20-এরও আছে ইএক্স হাইব্রিড, নন হাইব্রিড। 19-এর আছে এক্স জি, WXB,
আচ্ছা,
তারপরে ইএক্স আছে।
কালার কি কি রয়েছে ভাইয়া?
কালার বিভিন্ন কালার, সাদা সিলভার আছে, ব্রোঞ্জ কালার আছে, ব্ল্যাক আছে, পাল কালার আছে।
আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে। আর আজকের ডিসপ্লেতে যে গাড়িটি রয়েছে এক্সিও মডেল কত ভাইয়া?
এটা 19-এর, 19-এর হাইব্রিড জি প্যাকেজ।
19-এর,
জির মধ্যে আবার এটা কিন্তু চাবি স্টার্ট।
চাবিতে স্টার্ট।
হ্যাঁ, জিতে পুশ চাবি দুইটাই হয়। জি আবার না না, এটা ইনস্টল করা আছে।
রিমটি গাড়ির সাথেই আসছে ভাইয়া, এখানে ইনস্টল করা হয়েছে।
জি জি, জিতে আপনার যে nickel bit, nickel handle, chrome আর কি, সেন্সর আছে, পার্কিং সেন্সর।
পার্কিং সেন্সর রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে। ব্যাক ক্যামেরা তো সব গাড়িতেই থাকে কম বেশি। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। ফ্যাব্রিক্সের seat, black colour interior,
জিতে কিন্তু আবার এখানে লেদার, সফট লেদার হবে, এখানে ব্ল্যাক প্যানেল, নিকেল,
নিকেল থাকবে,
আর্মরেস্ট থাকবে পিছনে।
আর্মরেস্ট রয়েছে।
ফ্যাব্রিক্সের কোয়ালিটির একটু ও ড্যাশ ক্যাম আছে যেটা ড্যাশবোর্ডের সামনে।
আচ্ছা, ড্যাশবোর্ডে একটি ড্যাশ ক্যাম রয়েছে, লাকিলি সব গাড়ির সাথে আসলে আসে না। এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
64,000,
আচ্ছা, আর অপশন গেট ভাইয়া?
4 গ্রেড।
4 পয়েন্টের গাড়ি, 2019 মডেল TOYOTA AXIO জি প্যাকেজের গাড়ি, চাবিতে স্টার্ট।
হ্যাঁ, চাবি স্টার্ট।
আর প্রাইস কিরকম হতেছে ভাইয়া?
এটা পড়বে আমাদের 24 লাখ পড়বে, 24।
24 লক্ষ টাকা Asking price.
হ্যাঁ জি, 24 লাখ। Asking বলতে আসলে এটা মোটামুটি ফিক্সড প্রাইস
তারপর যতটুকু সম্ভব, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
অলি ভাই রিকোয়েস্ট আমি সবসময় করে থাকি।
না, অবশ্যই অবশ্যই।
এবং সামনে আরেকটি FIELDER রয়েছে, ওয়াশ পলিশের কাজ চলছে, non hybrid.
এটা non hybrid,
Just price এবং প্যাকেজ এবং দামটি একটু জানিয়ে দেন আমাদেরকে।
এটা নন হাইব্রিড ইএক্স প্যাকেজ, 25 স্টারের গাড়ি, ইএক্স 2019 তেলের গাড়ি তো, ইএক্স প্যাকেজ, 25 স্টারের গাড়ি। আপনার এটার প্রাইস পড়বে 25 লাখ।
25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা তেলের ইএক্স প্যাকেজ।
এই গাড়ির সাথে স্প্রে হলে আসেনি, জেল কিট এবং হাওয়ার মেশিন আসছে। 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
হ্যাঁ, 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। আর যেহেতু স্প্রে হলে আসেনি, যে গাড়িতে আসে না, কাস্টমার যদি চায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্প্রে হুইল দিয়ে দিবেন।
না, এটা অ্যারেঞ্জ করে দেবো অবশ্যই। জি, কাস্টমার চাইলে আসলে স্পেয়ার তো দুই ধরনের হয়, একটা হয় চিকন, একটা মোটা।
জি
তো যে যেটা চায় ওই তার ওই অনুযায়ী এটার পেমেন্ট কাস্টমারও দেয় অনেক সময়, আবার প্রাইসের উপরে ডিপেন্ড।
আচ্ছা,
যদি কোনো গিফট টিফট থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো আমরা স্পেয়ার হুইলটা গিফট করি, যেহেতু জাপান থেকে আসে না।
আর আপনারা তো
আসলে স্পেয়ার হুইল কি অনেকে মনে করে যে এই স্পেয়ার আমরা দিই না কেন, বিষয়টা হলো যে এটার মধ্যে যেহেতু লিকুইড আসে, এই এয়ার কম্প্রেসার যেটা লিক সারার, তো দুইটা তো একসাথে আর কি হয় না, যার কারণে আমরা ওই যেটা আছে ওইটাই দিয়ে দিই।
জি আচ্ছা,
আবার রিকোয়ারমেন্ট থাকে তো ওই ক্ষেত্রে আগে বলতে হয়, রিকোয়ারমেন্ট থাকলে পরে আমরা ওটা দিয়ে দিই।
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আপনারা wash, polish, air filter, Mobil filter, AC filter full servicing করেই দেন,
এগুলো পুরো সার্ভিস, জেনারেল সার্ভিস করে দিই।
শোরুম কন্ডিশন করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনে তো এখন পার্সেন্টেজ 70%।
70% পর্যন্ত।
70%।
আর যতটুকু জেনেছি যে এখন ব্যাংকের লোনের পরিমাণ বেড়েছে আগে থেকে।
হ্যাঁ, আগে 50 ছিল, পাশে পার্সোনাল থাকতো, আর এখন অটোতেই 70।
আচ্ছা, 70% পাবে এখন সবাই।
মানে যার লোন সে ক্যাপাবল।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলে, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J ব্লকে, Pragati Sarani main road, 8 নম্বর রোড, 01944300533।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।